গত ক্লাসে আমরা পড়েছিলাম এই প্রথম চ্যাপ্টারে আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য। আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্যের মধ্যে আমরা পড়েছি নতুন সামাজিক ইতিহাস কি, হ্যাঁ, স্থানীয় ইতিহাস কি, হ্যাঁ, তারপর শহরের ইতিহাস, খাদ্যাভ্যাসের ইতিহাস, এই বিষয়গুলো আমরা পড়েছি। তো আমরা আজকে আসবো বৈচিত্র্যের মধ্যে, সরি, আমরা আজকে আসবো ইতিহাসের উপাদান। মানে আমরা ইতিহাসের উপাদান কি হিসাবে ইতিহাস রচনার কাজে ব্যবহৃত করতে পারি, ব্যবহার করতে পারি। ইতিহাসের উপাদান বলতে আমি এর আগের দিন হালকা টাচ দিয়েছিলাম যে ইতিহাসের উপাদান কি। উপাদান বলতে আমরা যে জিনিসটা দিয়ে মানে র ম্যাটেরিয়ালস যেটা দিয়ে আমরা কোনো বস্তু বা পদার্থ তৈরি করব সেটাই হচ্ছে উপাদান। তো ইতিহাস উপাদানের মধ্যে পড়ে আমরা বলেছিলাম যে সংবাদপত্র, সাময়িক পত্র, তারপর এই যে পুলিশ গোয়েন্দা রিপোর্ট, তারপর বিভিন্ন স্মৃতিকথা, আত্মকথামূলক গ্রন্থ, তারপর হতে পারে নথিপত্র, সরকারি নথিপত্র যেগুলো মহাফেজখানায় জমা থাকে। আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান ব্যবহারের পদ্ধতি। আধুনিক ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে উপাদানের কোনো অভাব নেই। বিভিন্ন ধরনের উপাদান ঐতিহাসিকদের কাজে অনেক সহজ করে দেয় ঐতিহাসিকদের কাজ। প্রাচীন ভারতের ক্ষেত্রে সংস্কৃত, পালি, প্রাকৃত ইত্যাদি ও মধ্যযুগের ক্ষেত্রে ফার্সি, আরবি, ফার্সি, ইংরেজি, বিদেশি ভাষার উপর দখল অত্যাবশ্যক। তার মানে যখন প্রাচীন ভারতের ইতিহাস রচিত হয়েছে আমরা দেখেছি তারা কিসের উপর ডিপেন্ড করছে। মানে যখন দেখো আমরা ছোটবেলায় পড়েছি সিক্সে সম্ভবত যে ইতিহাস মানে প্রায় ইতিহাস আর হচ্ছে প্রায় ইতিহাস, প্রাক ইতিহাস, তারপরে ইতিহাস, তাই না? প্রায় ইতিহাস মানে তখন কোনো লেখা ছিল না, মানে কোনো লিখিত কোনো তথ্য কারোর মধ্যে ছিল না। তারপরে আসলো প্রায় ইতিহাস, মানে লেখা মানে ওরা উদ্ধার করতে পারলো কিন্তু সেটা পড়তে পারলো না, পাঠোদ্ধার করতে পারলো না যে আসলে কি লেখা এটা। এখনো ওগুলো নিয়ে রিসার্চ চলছে, পালি ভাষার আরো অনেক কিছু আছে যেগুলো এখনো উদ্ধার হয়নি। তারপরে আসলে ইতিহাস মানে যেটা লেখা পাওয়া গেছে এবং যেটা উদ্ধারও করা গেছে যে অ্যাকচুয়ালি এখানে কি লেখা আছে। তো যদি এতটুকুও জিনিস পাওয়া যায় ঐতিহাসিকরা সেখান থেকে ইতিহাস লিখবে, এইটুকু কয়েন দিয়ে একটা বই ওরা লিখে ফেলবে। এবার গোসানিমারি যেটা রাজপাট আছে সেখানে যদি যাও তোমরা দেখবে ওখানে এখনো মূর্তিগুলো, এখনো পাথরের মূর্তিগুলো সাজানো আছে, কুয়ো আছে। তো ওই পাথরের মূর্তি থেকে ওরা অনুমান করতে পারে যে তারা এটা কতদিন আগের হতে পারে। এবারে এখানে ওই কিছু পদ্ধতি ব্যবহার করে, বৈজ্ঞানিক কিছু পদ্ধতির মাধ্যমে তারা কিন্তু ব্যবহার করে। এবং এই যে আমরা লুসির নাম শুনছিলাম, লুসি কঙ্কাল বলছিল আজ থেকে 30,000 বছর আগে লুসি পড়েছিলে তোমরা ক্লাস 7 কি 8-এ, যে একটা মেয়ের হাড় পাওয়া গেছে, সেই মেয়েটা আজ থেকে 33 বছর বা 30 বছর আগে হোমো হাবিলিস কি হোমো ইরেকটাস জাতীয় ইয়ের ছিল, এটা ক্লাস 6-এই ছিল। হ্যাঁ, তো এগুলো কিভাবে এবার বলে স্যার একটা হাড় দেখে বা একটা একটা মানে একটা স্কাল্পচার দেখে ওরা কিভাবে বুঝবে যে এটা এতদিন আগে? কারণ এটা রেডিও কার্বন পদ্ধতি ব্যবহার করে এবং এখানে ওই কি বলি আমরা কোন পোস্টমর্টম করলে আমরা কি ডিএনএ রিপোর্ট, ডিএনএ টেস্ট। তো হাড় কিন্তু কোনোদিন নষ্ট হয় না, বা চুল এরকম জাতীয় কিছু জিনিস পেলে ওটা ডিএনএ রিপোর্ট করে এরা বুঝতে পারে যে এটা পুরুষ নাকি মহিলা। তো এখান থেকেই তারা উদ্ধার করে। তারপর আরো যে রেডিও কার্বন পদ্ধতির মাধ্যমে ওরা বুঝতে পারে এটা আনুমানিক কত। ইতিহাস দেখো আনুমানিক বলে, এবার আনুমানিক বলতে এরকম না যে একদম মেলে না। যদি বললো যে আনুমানিক 2014 সাল, তাহলে বুঝতে হবে হয় 2013, 14 নাহলে 15 এর পাশাপাশি। তো এগুলো হচ্ছে ইতিহাসের উপাদান। এই উপাদানগুলোর মাধ্যমে ঐতিহাসিকরা তারা ইতিহাস রচনা করে। এবার এর আগের দিন বলছিলাম আমি বায়াস হিস্ট্রি, যেন বায়াস হিস্ট্রি না হয়, মানে আমি আমার মন গড়া একটা কাহিনী লিখে দিলাম, তার কোনো প্রমাণ নেই, কোনো নথি নেই, কোনো তথ্য নেই, আমরা লিখছি বাস। আর এটা পড়ে বাকিরা বুঝতে পারে যে এখানে শুধু ভালো দিকগুলো কেন তুলে ধরেছে, নিশ্চয়ই খারাপ দিকও আছে। কোনো সভ্যতার যেরকম ভালো দিক আছে সেরকম খারাপ দিকও আছে, তাই তো? হয়তো অর্থনৈতিক দিক দিয়ে ভালো ছিল, হয়তো সামাজিক দিক দিয়ে খারাপ ছিল। তো যারা বায়াস হিস্ট্রি লেখে সেই ইতিহাসগুলো কিন্তু প্রকৃত ইতিহাসের মানে খাতায় মানে জায়গায় নাম থাকে না। তো যাই হোক, আধুনিক ভারতের অধিকাংশ উপাদান ইংরেজি ভাষায় লিখিত হওয়ায় গবেষকদের পক্ষে আধুনিক ইতিহাসের সুবিধা হয়। আধুনিক ইতিহাস এখন তো নথিপত্রের কোনো বিষয় নেই, ইন্টারনেট আছে, তারপরে বিভিন্ন গ্রন্থ আছে যেগুলো ইংরেজিতে লেখা, যেগুলো ঐতিহাসিকদের একদম জল ভাতের মতো ব্যাপার, ওরা ইজি এগুলো উদ্ধার করে নতুন ইতিহাস রচনা করতে পারে। এই যে যেরকম বলছে নথিপত্র, দেখো এখানে বলছে সরকারি নথিপত্র, আত্মজীবনী, স্মৃতিকথা, চিঠিপত্র ও সাময়িক পত্র, এগুলো হচ্ছে ইতিহাস রচনার বিশেষ বিশেষ উপাদান। এগুলোর মাধ্যমে কিন্তু ঐতিহাসিকরা ইতিহাস রচনা করেছে। এবার বলতে পারো যে স্যার সংবাদপত্র কিভাবে ইতিহাস রচনা করবে? সংবাদপত্র, হ্যাঁ অবশ্যই সংবাদপত্র ইতিহাস রচনার সহায়ক হয়ে উঠবে। আজকে 2025 চলছে, বা তুমি যদি বলো যে 2019 থেকে আমি 2000 থেকে 2025, এই 25 বছরের আমি একটা আমাদের দিনহাটার রাজনৈতিক উত্থান পতনের ইতিহাস লিখব, তাহলে এই সংবাদপত্র তোমাকে যথেষ্ট সাহায্য করবে। কেন বলো তো? কারণ প্রত্যেক দিনের খবরের কাগজে রাজনৈতিক ঘটনাবলী বিবরণ করা থাকে, কে কোন সরকার কি করলো, বা কোথায় কোন পার্টি অফিস দখল হলো, বা কে কোন দলে অন্তর্ভুক্ত হলো, কোন দল শাসন চলছে। তো এগুলোর মাধ্যমে তুমি স্পষ্ট ধারণা বলতে পারবে যে 2020 থেকে 2025 এই সরকারের আন্ডারে ছিল, এই সময় এরকম এরকম সামাজিক অবস্থা ছিল, বা এই সময় এরকম রাজনৈতিক অবস্থা ছিল, অর্থনৈতিক অবস্থা এরকম ছিল। তো স্পষ্টভাবে তুমি পারবে, চিঠিপত্র থেকেও পাবে। এবার স্মৃতিকথা, আত্মজীবনী। এবার বলতে পারবে স্যার এটা তো বাংলার বিষয়, এখানে আবার ইতিহাসে কি সাহায্য করবে? অবশ্যই ইতিহাসে সাহায্য করবে আত্মজীবনী ও স্মৃতিকথা। যেরকম রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিল, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিল না, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কি আত্মজীবনীর নাম?
রবীন্দ্রনাথ, এনার লেখা হচ্ছে, আত্মজীবনীর নামে হচ্ছে স্মৃতিকথা। কি নাম? স্মৃতিকথা। এবার রবীন্দ্রনাথ আত্মজীবনী মানে হচ্ছে বায়োগ্রাফি, তাই না? বায়োগ্রাফি, নিজের জীবন নিয়ে লিখবে, নিজের জীবন নিয়ে লিখবে। তো যখন আমি আমার জীবন সম্পর্কে কোনো কিছু লিখবো, তাহলে আমি ধরে নাও লেখা শুরু করলাম যে আমি দিনহাটা হাই স্কুলে এই ক্লাস থেকে এই ক্লাসে পড়তাম, আমি অত ভালো ছাত্র ছিলাম না, মিডিয়াম ছাত্র ছিলাম, তারপরে কলেজে উঠলাম, তারপরে চাকরির জন্য খাটলাম, কিন্তু চাকরি পেলাম না। এবার চাকরি পেলাম না, কেন পেলাম না তার নিশ্চয়ই কিছু এক্সাম্পল দেবো যে এই সময় সরকার থেকে এসএসসি বা এরকম কিছু ইয়ে হচ্ছিল, সমস্যা হচ্ছিল, তারা রিক্রুটমেন্ট প্রসিডিওর বন্ধ করছিল। তার মানে এখান থেকে একটা পেলাম যে এই সময় রাজনৈতিক পরিস্থিতি ভালো ছিল না, মানে এরা বেকারদের প্রতি সেরকম নজর দেয়নি। এটা তো লিখতে পারবে ঐতিহাসিকরা যে রবীন্দ্রনাথ ঠাকুর ওই সময় স্কুল সেরকম বেশি যায়নি বা রবীন্দ্রনাথ ঠাকুর বাড়িতেই পড়াশোনা করেছিল। তার মানে স্পষ্ট বুঝতে পারে যে রবীন্দ্রনাথ ঠাকুরের ওই সময়ের অবস্থা কেমন ছিল, যে রাজকীয় পরিবারে জন্মগ্রহণ করতো।